হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আছি বরাবর মতো কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার কিছু অরিজিনাল দুবাই বোরকা কালেকশন নিয়ে আসলাম আমরা অ্যাডজাস্ট কোটির মধ্যে। ডিটেলসটি দেখানোর আগে আমাদের অর্ডার প্রসেসটি একটু সংক্ষেপে বলে দিচ্ছি। আমাদের contact number zero one eight double three eight seven three seven five seven. আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনার পিকচারটি পাঠিয়ে দিবেন, প্রোডাক্টের লং সাইজ জানাবেন এবং আপনার ঠিকানা জানাবেন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে আপনাকে অর্ডারটি কনফার্ম করতে হবে। ঢাকাতে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দাম দিলেই হবে, বাট ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে। আর আমরা আমাদের শোরুমে যারা এসে দেখে নিতে চাচ্ছেন, আমাদের শোরুমটি হবে কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, ছিয়াত্তর সাতাত্তর নম্বর দোকান, নিচতলা, সাভার, ঢাকা। আর হচ্ছে আমাদের কুরিয়ারের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে আপনারা অর্ডারটি নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, শুরু করা যাক। প্রথমে যেটি দেখাবো সেটা হচ্ছে আমাদের এই যে খুবই চমৎকার একটি ডিজাইন। নিচে কিন্তু ফোর লেয়ারের খুব সুন্দর করে স্টেপ স্টেপ ডিজাইন করা আছে এবং সামনেও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা, সাথে এক্সট্রা একটি বেল্ট পাবেন আপনারা এই যে এরকম প্রোডাক্টটি বডি ফিটিংস করার জন্য, সাথে হিজাব ওড়না থাকবে ম্যাচিং। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট অরিজিনাল দুবাই, আমাদের এখানে তৈরি না, একদম ইম্পোর্টেড কোয়ালিটি। যার কারণে প্রাইস রেঞ্জগুলো একটু বেশি হবে, আমি বলে দিচ্ছি, সমস্যা নেই। আর ভিতরের ফ্যাব্রিক হচ্ছে জুম, ঠিক আছে, জুম, এবং উপরেটা হচ্ছে জর্জেট। জর্জেট দেখে কেউ কম দামি ভাববে না, জর্জেটগুলো কিন্তু অনেক দামি, রেট বেশি, একদম প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট দিয়ে ডিজাইনটা তৈরি করা। কারণ জুমের থেকে জর্জেটটাতে আরো বেশি প্রিমিয়াম হয় ডিজাইনটা, যার কারণে জর্জেট দেওয়া হয়েছে। এটার সাথে কিন্তু এরকম চমৎকার একটি হিজাব ওড়না থাকবে, হিজাবটাও জর্জেটের মধ্যে থাকছে। এই যে এক সাইডে জুম থাকবে, পাথর থাকবে এবং জর্জেট থাকবে। তারপরে হচ্ছে এই কালারটাও কিন্তু খুবই চমৎকার একটি কালার। তারপর ভিউয়ার্স, এই যে এই কালারটা হালকা লেমন টাইপের একটি কালার। আর প্রাইস রেঞ্জটা আমি বলে দিচ্ছি, এগুলো প্রাইস পড়বে আমাদের চার হাজার পাঁচশো টাকা করে। যেহেতু হান্ড্রেড পার্সেন্ট দুবাই, যার কারণে প্রাইস রেঞ্জগুলো একটু বেশি, চার হাজার পাঁচশো। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ওই কালারটি আমাদেরকে কন্ট্যাক্ট নাম্বারে পাঠিয়ে অর্ডারটি করে ফেলতে পারবেন। প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং একটি বেল্ট হবে, আমি সবগুলোর সাথে দেখালাম না। আর এরকম একটি হিজাব ওড়না থাকবে, জর্জেট হবে হিজাব ওড়নাটা, নামাস্তে জর্জেটের মধ্যে। আর সাইডে যেরকম এরকম ম্যাচিং কাজ থাকবে। আর সাইজগুলো বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজে অ্যাভেলেবেল। প্রাইস রেঞ্জ অনলি চার হাজার পাঁচশো টাকা। তারপরে যে একটি কালার দেখাবো, লাইট ক্রিম টাইপের একটি কালার, কি কালার বলবো, মূলত নোট কালারের মধ্যে খুবই খুবই চমৎকার একটি কালার। এটা সবগুলো কালারই কিন্তু চয়েজেবল কালার, একদমই ইউনিক ইউনিক কালারের উপরে কিন্তু করা। তো কাছে না নিচটা একটু ভিউয়ার্সদেরকে দেখানোর চেষ্টা করো, খুব সুন্দর করে কিন্তু বকলেস করা থাকবে। আবার একটু প্রাইস রেঞ্জ চার হাজার পাঁচশো, সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটে সাইজে অ্যাভেলেবল। সবগুলো কালার একটু আমরা আবার দেখানোর চেষ্টা করি, আরো ডিজাইন আছে সেগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। যার যেই কালারটা ভালো লাগবে এক্স্যাক্টলি ওই কালারটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে যোগাযোগ করে অর্ডারটি করে ফেলতে পারবেন। তারপরে এখানে আরেকটি ডিজাইন আছে, একটু ক্যামেরাটা এদিকে নিয়ে আসুন বা একটু পরে আসেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, প্রাইস কিন্তু সেম, ফেব্রিক্স ম্যাটেরিয়াল সবকিছু কিন্তু সেম থাকবে, বাট প্রায় ডিজাইনটা সামান্য একটু ডিফারেন্ট। প্রাইস কিন্তু আগেরগুলোর মতোই চার হাজার পাঁচশো টাকা করে।
চার হাজার পাঁচশো করেই কিন্তু। এটা আবার স্ট্রেট করে ডিজাইনটা করা, নিচে কোনো ডিজাইন নেই, বাট স্ট্রেট নেমে গিয়েছে। এটা সাথে এরকম একটি বেল্ট থাকবে, সাথে হিজাব ওড়নাটা তো আছে, আমি আর দেখালাম না। এই যে সেম প্রাইস। এটার বর্তমানে দুইটা কালার মেবি, এই যে দুইটা কালারই কিন্তু খুবই চমৎকার। এই যে এই যে দেখেন, পরলে কিন্তু ভিউয়ার্স অনেক চমৎকার একটি লুক চলে আসবে, যখন আপনারা পরবেন তখন বুঝতে পারবেন। হাতাটাও কিন্তু খুব চমৎকার। এই যে চার হাজার পাঁচশো টাকা, সাইজ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন তিনটা সাইজ অ্যাভেলেবেল, অতিরিক্ত সাইজ হবে না। আর এটা কিন্তু আমাদের জলে পরানো আছে, এই যে একটু ঘোরাও, জলটা দেখাই ভিউয়ার্সদের। এই যে আপনারা দেখেন জলে কিন্তু পরানো আছে, পরলে কিন্তু এরকম একটি লুক চলে আসবে, খুবই চমৎকার। এটা কিন্তু খুব বেশি গর্জিয়াস হবে না, বাট সিম্পলের মধ্যে খুবই খুবই চমৎকার একটি ডিজাইন। তারপর এখানে আরো ডিজাইন আছে আমাদের, সবগুলো কিন্তু সেম প্রাইস চার হাজার পাঁচশো টাকা করে। সবগুলোর সাথে এক্সট্রা করে এক্সট্রা রশি থাকবে এবং হচ্ছে হিজাব ওড়না থাকবে, সবগুলোর সাথে ম্যাচিং হিজাব থাকবে। হিজাবগুলো জর্জেট, ভিতরে হবে জুম, আর উপরে হচ্ছে জর্জেটের উপরে ডিজাইনগুলো করা। পাথরগুলো এমসি এবং ডিএমসি দুইটা পাথর দিয়ে ডিজাইনটা করা। হাতাটাও কিন্তু খুবই চমৎকার। সাইজ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন তিনটে সাইজ অ্যাভেলেবেল। এই যে এটা হচ্ছে কফি টাইপের একটি কালার, একটু ভিতরে যাই, আরেকটি কালার হবে লাইট কালারের মধ্যে, খুবই চমৎকার একটি কালার। যার যেটা ভালো লাগবে এক্স্যাক্টলি ওইটাই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি করে ফেলবেন।
এটা না নাকি এটা?
বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন তিনটা সাইজ, প্রায় চার হাজার পাঁচশো। তারপরে যে এই কালারটা দেখাবো, এগুলো কিন্তু ভিতরেরটা জুম, উপরে কিন্তু জর্জেট। আমি আবারও বলে দিচ্ছি, জর্জেট দেখে ভাইবেন না রেট কম, ম্যাক্সিমাম অরিজিনাল দুবাই প্রোডাক্টগুলো কিন্তু জর্জেট ফ্যাব্রিক্সের উপরেই থাকে, জুম এবং জর্জেট দিয়ে ডিজাইনগুলো করা হয়। বলে দিই আবারও, কারণ জর্জেটটা কিন্তু অনেক দামি। এই যে সাথে প্রত্যেকটার হিজাব ওড়না থাকবে ম্যাচিং, এই যে জর্জেটের মধ্যে থাকবে হিজাবগুলো। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা যোগাযোগ করে অর্ডারটি করে ফেলবেন। আল্লাহ হাফেজ।